হাই, আমি শিপ্রা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলুন সেটা স্টার্ট করি। রং রং আর রং, মনের ভিতর শুধু রঙেরই ছোঁয়া। তাই কদিন ধরে মনটা রং রং করার কারণে ভাবলাম এবার রংটা কিনে নিয়ে আসাই যাক। তো এখানে আমি মাত্র কুড়ি টাকা দিয়ে এই দুটো রঙের সেট আর ত্রিশ টাকা না পঁয়ত্রিশ টাকা দিয়ে এই ক্লের প্যাকেটটা কিনে নিয়ে এসেছি। নতুন কি বানানো যায় ভাবতে ভাবতে হঠাৎ আমার এই লাল রঙটার দিকে চোখ যেতেই মনে পড়লো সেই Viral পলার আংটিটা। এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই এই পলার আংটিটা আপনি দেখতে পাবেন। তো ভাবলাম আমি একাই কেন বাদ পড়ে যাই, আমিও বানিয়ে ফেলি। তো সেই মতন শুরু করলাম। এই যে কটা ভিডিও দেখেছিলাম সেখানে প্রত্যেকেই মোল্ডেড ক্লে ইউজ করেছিল, কিন্তু আমার কাছে মোল্ডেড ক্লে নেই, তাই Supar clay দিয়ে ইউজ করছি। আপনাদের কাছে মোল্ডেড ক্লে থাকলে সেটাই ইউজ করবেন। তো এখানে আমি মাথার দিকটা একটুখানি চওড়া রেখেছিলাম যাতে ওখানে আমি ডিজাইন করতে পারি। তো আপনারা না চাইলে প্লেনই রাখতে পারেন। হ্যাঁ, আর একটা কথাও বলে দিই, আমি এখানে রেড কালার ক্লে ইউজ করেছি। আপনাদের কাছে মেরুন কালার বা ওটার ব্রাউন কালার যদি আর কি ক্লে থাকে ওটাও ইউজ করতে পারেন, তাতেও ভালো লাগবে দেখতে। তো এখানে আমি শেপটা প্রথমে দিয়ে দিচ্ছিলাম এই ক্লে টুলস দিয়ে। তারপরে এবার আমি নিয়েছি একটা হলুদ ক্লে। তো হলুদ ক্লেটা থেকে কিছুটা ক্লে নিয়ে নিয়ে তো প্রথমের দিকে ঠিকই ছিল, কিন্তু কোনো ডিজাইন মাথায় না আসার কারণে আমি ভাবলাম এখানে ফুলই করে দিই। তো ফুল বানানোর জন্য এখানে আমি পাঁচটা পাপড়ির জন্য ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। তো পাঁচটা পাপড়িকে আমি যদিও পরে পাঁচটা ওরকম রাখিনি, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে একটা করে ক্লে নিয়ে আমি এরকমভাবে টুলসটা দিয়ে শেপ দিয়ে নিচ্ছিলাম। আমি জানি না কতটা পেরেছি, সেটা তো আপনারাই বলবেন কেমন হয়েছে। তো এইরকম শেপ নিয়ে এসে তারপরে আমার উচিত ছিল এখানে একটু আঠা দিয়ে দেওয়া, কিন্তু আমি ভাবলাম যে আঠা না দিলেও হবে, যেহেতু ক্লেটা মানে আর কি একটার সাথে একটা লেগে যায়, তো ভাবলাম এরকম আঠা না দিলেই হবে। তো এরপর আমি শেপ দিয়ে নিচ্ছিলাম। তো আর দুটো, ওই যে বললাম পাঁচটা পাপড়ি করেছি, তো তিনটে এইভাবে দেওয়ার পর মনে হলো যে আর দুটো দেওয়ার জায়গা নেই, তো তো এপার থেকে কীভাবে দেবো, তাই ভাবলাম ওই দু সাইডেই রেখে দিই। মানে ভিডিওতে আপনারা যেই রকম দেখতে পাচ্ছেন এইরকম শেপে রেখেছি আমি। আপনারা অন্য ডিজাইন যদি ডিজাইন করতে পারেন তাহলে ডিজাইনও করবেন। এখানে রং দিয়েও অনেকে ডিজাইন করেছে আমি দেখেছি, তো আমার এরকম ভালো লেগেছে। তারপরে আমি নিয়েছি একটা কমলা রঙের ক্লে, তো ভাবলাম হলুদটার সাথে কমলাটাই ভালো লাগবে। তো কমলা রঙের ক্লেটা নিয়ে ওই যে পাপড়িটা যেখানে শেষ হয়েছে ওর সামনে একটুখানি দিয়ে দিয়েছি। আর ওই দুটো পাশের খালি খালি লাগার কারণে আমি ভাবলাম আরও দুটো একটুখানি ক্লের ওই ডো কমলা রঙের যেটা ওটা নিয়েও এখানে দিয়ে দিয়েছি। জানি না কেমন হয়েছে, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। ক্লে দিয়েই আমি অনেক দিন ধরেই কাজ করছি, কিন্তু ফার্স্ট টাইম একদম ফিনিশিং একটা লুক এসছে। আমি এর আগে কোনো দিন এত ভালো করে ক্লে কাজ করিনি, মানে যতবারই করেছি মানে হাতের সাথে লেগে যায়, না হলে ভুল হয়ে যায়। তো যাই হোক,
তো এর ওপরে আপনারা ভার্নিশ বা নেল পলিশের যে জেল হয় ওটা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আমার কাছে ভার্নিশ ছিল না, নেল পলিশের জেলের কথাটা আমার অনেক পরে মনে পড়েছে, তাই আর অ্যাপ্লাই করিনি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
নতুন।
আজকেও ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা, আবার আসবো নতুন কিছু ক্রাফটিংয়ের সাথে।